আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর ভিউয়ার্স ভালো আছে। তো আমি সবসময় যে বিষয়টা আলোচনা করি যে কবুতরের বাসাটা যদি অপরিষ্কার থাকে, যে আপনার কবুতরের বাসা অপরিষ্কার থাকলে যে কবুতরের বাচ্চাগুলো খুবই রিস্কে থাকে, তো সেই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে রাখছি, আমাদের চ্যানেল আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন ভিউয়ার্স সবসময়। তো ভিউয়ার্স, আমি যে কথাটা বলি সবসময় আপনাদের, যে কবুতরের বাসাটা পরিষ্কার রাখবেন। কবুতরের বাসাটা অপরিষ্কার থাকলে কিন্তু আপনার কবুতরগুলো ঝুঁকিপূর্ণভাবে থাকে এবং আপনার বাচ্চাগুলো কিন্তু বড় করা খুবই রিস্ক হয়ে যায়। কারণ দেখা যাচ্ছে কবুতরের বাসা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু কবুতরের বাসায় মশা সৃষ্টি হয়, গ্যাস সৃষ্টি হয় যদি নোংরা ভিজে থাকে। একটা কবুতরের জোড়ার যদি বাচ্চা হয়, বাচ্চাটা হওয়ার পর কিন্তু বাসাটা কিন্তু অনেক ময়লা থাকে। তো কবুতরের বাচ্চা যখন পটি করে, ওরা কিন্তু ঘন ঘন পটি করার ক্ষেত্রে কিন্তু বাসাটা ভিজে যায়। এটা কিন্তু শীতের সিজনে প্লাস বর্ষার সিজনে এটা হয়ে থাকে। এটা কিন্তু গরমের সিজনটা একটু কম হয়, বাসাটা ভিজে থাকে কম, কিন্তু শীতের সিজনে কিন্তু বাসাটা একটু বেশি ভিজে থাকে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে কবুতরের বাসাটা পরিষ্কার রাখার। অপরিষ্কার থাকলে কিন্তু ওই বাসায় মশা তৈরি হবে, মশা থাকবে। তো মশা থাকার কারণে কিন্তু কবুতরের বাসাকে যখন বাচ্চাকে যখন মশায় কামড় দিবে, তখন কিন্তু কবুতরের বাচ্চার কিন্তু পক্স হবে। এবং ওই পক্স গুটি যাই বলেন না কেন আপনারা, এটা কিন্তু পক্স গুটি কবুতরের হয়তো কবুতরের বাচ্চার হয়ে থাকলে এই বাচ্চাটা কিন্তু বড় করা এবং বাঁচান খুবই মুশকিল হয়ে যায়। কারণ একটা পক্স গুটি যখন কবুতরের বাচ্চার ওঠে, তখন কিন্তু কবুতর ওটা বিষ করে। বিষের কারণে কিন্তু কবুতর বড় কবুতরগুলো বাচ্চাকে খাবার খাওয়াইতে গেলেও কিন্তু বাচ্চাগুলো খাবার খায় খেতে চায় না, খায় না এবং শুকিয়ে আস্তে আস্তে দেখবেন মৃত্যুর দিকে চলে যাচ্ছে। তাই আপনারা সবসময় বাসাটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এবং যে বিষয়টা আপনাদের সবসময় আমি বলে থাকি যে ওয়েট ভিউয়ার্স দেখাচ্ছি যে কবুতরের বাচ্চা, বাচ্চার যে চোখে চোখ ফুলে যায়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চোখ ফুলে যায় এবং ওদের কিন্তু এটা কিন্তু হয়ে থাকে কিন্তু বাসা অপরিষ্কার থাকলে এবং বাসা যদি গ্যাস সৃষ্টি হয়, বাসা ভিজে থাকলে কিন্তু অবশ্যই গ্যাস সৃষ্টি হবে। তো ওই গ্যাসটা যদি উপরের দিকে ওঠে, চোখে লাগলে কিন্তু কবুতরের বাচ্চাগুলো ঝুঁকিপূর্ণভাবে থাকে। কারণ ওই গ্যাসটা ওদের চোখে লাগার পরে এরকম চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, আহ চোখে ছানি পড়ে, এরকম সমস্যাগুলো হয়ে থাকে। আমরা কবুতর যদি চোখে না দেখে তাহলে কিন্তু আহ কিন্তু কবুতরের জীবনটাই পুরো অন্ধকার। এটা কবুতর না, এটা সবার ক্ষেত্রেই। তো কবুতরের চোখটায় যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু বড় হওয়া বড় করা খুবই অসম্ভব একটা বিষয়।
তাই আপনার সবসময় চেষ্টা করুন কবুতরের বাসাটা পরিষ্কার রাখার এবং কবুতরের ঠিক টুকটাক যত্ন নেবেন। এই আমার এই কবুতরের বাচ্চাটা হয়েছে কারণ আমি কিছুদিন ব্যস্ত থাকার কারণে কবুতরের একটু বাসায় সময় দিতে পারি নাই, কবুতর ফার্মে একটু সময় দিতে পারি নাই। সে কারণে কবুতরের বাসাটা ময়লা হয়ে গেছে এবং অপরিষ্কার করার না কারণে বা বাসায় গ্যাস সৃষ্টি হয়, মশা সৃষ্টি হয় না, এখনো মশা আসে নাই, এবং গ্যাস সৃষ্টির কারণে কবুতরের বাচ্চার চোখে লাগছে, প্লাস এরকম সমস্যা আমার পড়তে হয়েছে। তাই আপনার সবসময় চেষ্টা করবেন কবুতরের বাসাটা পরিষ্কার রাখার। তো আমি এইরকম একটা সমস্যায় এই কথাটা আমি সবসময় বলে থাকি, কিন্তু আজকে আমি এই সমস্যাটা পড়ে গেছি আপনাদের সাজেশন দিতে দিতে, একটু ব্যস্ত থাকার কারণে আমি নিজেই পড়ে গেছি এই সমস্যাটায়। তাই আপনাদের একটু দেখাইলাম যে এটা সত্যি কিনা। আবার অনেকে ভাবতে পারেন এটা হয়তো মিথ্যে কথা, কিন্তু ওই যে প্রুফ সব আজকে দেখাইলাম, সেজন্য একটা আজকে ভিডিও করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।